দেখে নাও। আপনারা জানেন গতকাল দুটো লোকসভা কেন্দ্র, মানে পশ্চিমবঙ্গে দুটো লোকসভা কেন্দ্র, কোচবিহার লোকসভা কেন্দ্র এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে ভোট হয়। তা তার ভোটের যে শেষের যে রিপোর্ট, যেটাকে আমরা বলি টার্ন আউট ফিগার্স, সেটা একটু আপনাদের কাছে জানাই। এক number Cooch Behar S C parliamentary constituency total vote cast হয়েছে পনেরো লক্ষ আঠেরো হাজার সাতশো উনআশি, fifteen lakhs eighteen thousand seven seventy nine. হ্যাঁ, ভোট পড়েছে। মেল ভোটার ছিল seven lakh seventy seven thousand eight hundred six, অর্থাৎ সাত লক্ষ সাতাত্তর হাজার আটশো ছয় জন। ফিমেল ভোট ভোটার ছিলেন seven lakhs forty thousand nine seventy two, অর্থাৎ সাত লক্ষ চল্লিশ হাজার নশো বাহাত্তর জন মহিলা কুচবিহার অ্যাসেম্বলিতে ভোট দিয়েছে, পিসিতে ভোট দিয়েছে। থার্ড জেন্ডার ভোট দিয়েছেন একজন। পোল পার্সেন্টেজ কি ছিল ওই কনস্টিটুয়েন্সিতে? Eighty three point eight eight percent, তিরাশি তিরাশি দশমিক আট আট শতাংশ ভোট কুচবিহার লোকসভা কেন্দ্র।